আসসালামু আলাইকুম এভরিওয়ান, miyako express B D থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা খুব ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের জন্য শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আমরা আবার চলে আসছি মিয়াকো গিফট হাউসে বিল্লাল ভাইয়ের কাছে। বিল্লাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি, আজকে আমাদের কি দেখাবেন?
দই maker বড় ভাই।
দই maker.
জি, অনেকে বাইরের দই খেতে কেউ পছন্দ করে না, তো সেই জন্য দই maker আনছি যে আপনারা নিজেরা দই তৈরি করে নিজেরা খেতে পারবেন।
জি, মানে নিজে নির্ভেজাল দই খেতে পারবেন, ভেজাল ছাড়া দই খেতে পারবেন।
হ্যাঁ, ভেজাল ছাড়া দই খেতে পারবেন। তো সেই জন্য দই maker নিয়েছি ভাই, এক লিটার দেড় লিটার দুইটা সাইজ, Chinese product.
আচ্ছা, ও দুইটা সাইজ হয় না? আর এগুলো কি চাইনিজ প্রোডাক্ট? আচ্ছা ঠিক আছে, একটু ভিতরটা আমাদেরকে দেখান, এক লিটারের ভিতরটা।
এই যে
আচ্ছা, দইটা কিভাবে তৈরি করবো ভাই?
এটাতে আপনি যে দুধ দিয়ে তারপরে যে দই একটু মিক্স দিয়ে দই জাস্ট বসায় দিবেন, বসায় দিলেই ছয় থেকে সাত ঘন্টা লাগবে, অটোমেটিক দই হয়ে যাবে।
হ্যাঁ, জি জি হ্যাঁ, অটোমেটিক দই জায়গা, এটা কি অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক দই হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
এটা করতে হবে কি, মানে দুধটা জাল দিয়ে দুধের মিশ্রণটা একটু দইয়ের মিশ্রণটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দইয়ের মিশ্রণটা দিয়ে খালি প্লাগটা লাগাই দিলে হবে না, হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিক অফ হয়ে যাবে।
এক লিটারে দুইটা কালার।
আবার আপনি যে কোনো ফ্লেভার দিয়ে বা ফলের ফ্লেভার দিয়ে আপনি দই বানাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন দই তো অনেকে এখন অনেকের অনেকে বিভিন্ন ফলের ফ্লেভার দিয়ে অনেকে, জি,
জি, আপনার মন মতো আপনি করে নিতে পারবেন। হ্যাঁ, আপনার মন মতো আপনি করে নিতে পারবেন। আর এটা বাটি হলো আপনার স্টিলের বাটি, বাটিটা স্টিলের, আবার অনেকগুলো আপনার প্লাস্টিকের বাটি, কিন্তু এটা আপনার স্টিলের বাটি।
এই বাটিটা স্টিল, ডেস স্টিলের বাটি। আচ্ছা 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 আচ্ছা,
এই যে খালি ঢেকে দিলেই, লাইনে দিলে অটোমেটিক হবে।
হ্যাঁ, অটোমেটিক হয়ে যাবো না। আচ্ছা ঠিক আছে, দেড় লিটারটা একটু দেখান আমাদেরকে।
দেড় লিটার দেখেন,
এটাও একই একই রকম না?
একই এক লিটার দেড় লিটার, এই আর কি।
এক লিটার আর দেড় লিটার, সাইজ একটু ছোট আর বড়।
হ্যাঁ,
এই যে দেখেন, আপনার ইচ্ছা করলে এটার মধ্যে হাফ লিটারও করতে পারবেন। এক লিটার যেটা আছে এটা যদি হাফ লিটারের প্রয়োজন হাফ লিটারে করতে পারবেন। এটা হাফ লিটার থেকে আপনার এক লিটার করতে পারবেন, এটা হাফ লিটার থেকে আপনারা দেড় লিটার করতে পারবেন।
করতে পারবেন।
এই যে, আর হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে দুইটা দই মেকারই। আচ্ছা, এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দেন আমাদের।
এটা প্রাইস হলো এমনি দাম হলো গিয়ে নয়শো টাকা, তো সেটা আমরা রাখবো না, আমরা দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র সাতশো টাকা রাখবো, মাত্র সাতশো টাকা।
বড়টা সাতশো টাকা, ওয়াও, খুব ভালো প্রাইস।
হ্যাঁ, আবার কীভাবে কীভাবে দই করতে পারবেন, করা যায় সেগুলো লেখা আছে, আপনি দেখে দেখে আপনি দই বানাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর ওয়াট কত এটার? ও একদম নামমাত্র বিদ্যুৎ খরচ, মাত্র পনেরো ওয়াট।
জি,
ও আচ্ছা ঠিক আছে। এটা এটা কত ওয়াটের? এটাও পনেরো ওয়াট,
পনেরো ওয়াট।
এটাও পনেরো ওয়াট। এই যে একদম স্পেসিফিকেশন দেওয়া আছে। আচ্ছা, ছোটা প্রাইসটা বলেন একটু।
ওটার দাম হলো ভাই সাতশো টাকা, আমরা সাতশো টাকা রাখবো না, আমরা দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
জি, দুইশো টাকা ডিসকাউন্ট দেবে, পাঁচশো টাকায় দই maker, ইলেকট্রিক দই maker পাঁচশো।
জি, ইলেকট্রিক দই maker মাত্র পাঁচশো টাকা।
ওয়াও, তাইলে
আপনি নিজের মন মতো করে আপনি দই বানিয়ে খেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এক লিটার হচ্ছে ভিউয়ার্স পাঁচশো টাকা, আর ওয়ান দুইটা কালার হয়।
দুইটা কালার আছে, যার যে কালারটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর ওয়ান পয়েন্ট ফাইভ লিটার যেটা, সেটা হলো ডিসকাউন্ট দিয়ে আপনার সাতশো টাকা। আর মিয়াকো গিফট হাউসে কীভাবে আসবেন, এই যে মিয়াকো গিফট হাউসের ফিজিক্যাল অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার চন্দ্রিমা সুপার মার্কেট, দোকান নম্বর আটান্ন, গেট নম্বর সাত। আর যারা অনলাইনে কিনতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এই যে এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।